রব্বে কারিম দুনিয়া বানাইলো, আসমান বানাইলো, জমিন বানাইলো, গাছ বানাইলো, পাহাড় বানাইলো, পর্বত বানাইলো, সাগর বানাইলো, এত সুন্দর সুন্দর মানুষ বানাইলো, এমনি এমনি বানায় নাই। একটু জবান খুলে জোরে কোন, আল্লাহর উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ কয়, তোর আকাশ দিছি, এটা তাকায় তাকায় দেখবি। আমি আল্লাহ জমিন দিছি, হাঁটবি। আমি আল্লাহ রং বেরঙের গাছ দিছি, ফল দিছি, খাবি। আমি আল্লাহ নদীর ভিতরে বড় বড় মাছ দিছি, তুই খাবি। মুরগা দিছি খাবি, গরু দিছি খাবি, খাসি দিছি খাবি, সব খা। তবে খাওয়ার আগে বিসমিল্লাহ কো, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ কো। আমি আল্লাহ যা খাইছস কোনো হিসাব নিব না, সব তোর লেগে বানাইছি।